তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের রাসুল তুমি তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি বৃষ্টি ভেজা যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব। ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন সৌরভ যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর সব। ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন সৌরভ আমার নাবি প্রাণের রবি প্রাণের আওয়াজগুল তুমি রহমতের আসুন তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি জানলে আলো ধরুন মাঝে তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি জানলে আলো ধরুনি মাঝে তুমি প্রেমের নাবি ধ্যানের ছবি সবার প্রেমাকুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি মুকুল মিষ্টি বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি শ্রেষ্ঠ নবী ফুলসুরুভি প্রভুর প্রেমাস্পর্জিন পরিয় দুরুদ তোমার প্রিয় মোহাম্মদ তুমি শ্রেষ্ঠ নবী ফুলসুরভি প্রভুর প্রেমাস্প পড় জিনিয় দুরুদ তোমার প্রিয় মোহাম্মা তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতের তুমি তুমি জান্নাতি বুলবুল তুমি তুমি বৃষ্টি ভেজা মিষ্টি বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুলি বৃষ্টি ভেজা ফুল nasheed film presents